হে আল্লাহ, আপনি ছাড়া এই বানভাসীদের রক্ষা করার মতো কেউ নেই। কী অবস্থা দেখতেই পাচ্ছেন, সব কিছুর মুখের বলার ভাষা হারিয়ে ফেলছে। দুইটা ফুটফুটে বাচ্চা গাছের মধ্যে ঝুলে আছে। কি বলবো, কি করব, কিছুই কেউ বুঝতেছে না। কি একটা অবস্থা। আমরা সাধারণ যারা মানুষ আছি, যারা এখনো সুস্থ সবল আছে, সবাই শুকরিয়া আদায় করি। যারা অলরেডি দুর্যোগের সময় ঝাঁপিয়ে পড়েছে সবাইকে সাহায্য করার জন্য, তাদের জন্য অনেক অনেক দোয়া করি, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর অবশ্যই যারা যাচ্ছেন সাহায্য করতে, প্লিজ নিজেরা বিপদে পড়বেন না। যারা এক্সপার্ট আছেন তারাই যাবেন। দয়া করে নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবেন না। আপনি একজনকে সাহায্য করতে গিয়ে 10 জনকে হচ্ছে অসহায় করে ফেলেন না, এরকম আর কি। যে যেভাবে পারেন সেভাবেই সাহায্য করবেন। অবশ্যই আমরা দূর থেকে কিন্তু সাহায্য করতে পারি। যারা এক্সপার্ট আছেন তারা যান, আর যারা আমরা কিছু করতে পারতেছি না কাছে গিয়ে, তারা দূর থেকে অবশ্যই সাহায্য করতে পারবে, আর্থিকভাবে, খাবার দাবার দিয়ে, অনেক কিছু দিয়ে। যে যেভাবে পারেন সেভাবে হচ্ছে ঝাঁপিয়ে পড়েন অবশ্যই। আর যারা অলরেডি ঝাঁপিয়ে পড়েছে তাদের অতীত দেখবেন, অতীত নিয়ে ঘাটাঘাটি করবেন না। যারা যে এখন তাদের বর্তমান নিয়ে তাদের কথা দিন, তাদের উৎসাহিত করেন, যাতে করে তাদের দ্বারাতে যাতে একজন বা 10 জন মানুষের সাহায্য হয়, সেটাতে আমাদেরই উপকার। দয়া করে কারো অতীত নিয়ে ঘাটাঘাটি করবেন না। যারা যেভাবে নামছে সেভাবেই নামেন। নোংরা রাজনীতির খেলা প্লিজ সবাই বন্ধ করে দিবেন। দয়া করে যে যেভাবে পারেন সেভাবে হচ্ছে সাহায্য করা শুরু করুন। সবার উপরে মনুষ্যত্ব, তাহার উপরে কিছু না। দয়া করে এই মনুষ্যত্বটা সবাই বজায় রাখবেন। যেভাবে সবাই নিঃস্বার্থভাবে কাজে নেমেছে, সবাইকে দোয়া এবং সাপোর্ট করবেন, নাকি তাদের হচ্ছে অতীত, বর্তমান এগুলো নিয়ে কানাঘুষা করবেন।